আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমি একটা গেম প্লে করেছি এবং এটার মধ্যে কি কি ভুল করেছি সেটা আপনাদের বলবো। যে প্রথমে আমি এখানে ল্যান্ড করি, ল্যান্ড করার পরে আমার মোবাইল অনেক ল্যাগ করে, আসলে কম দামি মোবাইল এই জন্য। তো আমি M4A1 পেয়ে যাই। এখানে যে এনিমির লোকেশন আমি জেনে যাই এখানে আছে ও, তাই এখানে মারি এবং হেডশট পড়ে যায় ভাগ্যক্রমে। তো আমি এটাকে ফিনিশ করে দেই। ফিনিশ করে দিয়ে আমি এখান থেকে একে নিয়ে নেই এবং একে নিয়ে সামনে যে কি একটা এনিমি এবং আমি ওই ইয়েটারে এখানে বসাই দিই। বসাই দেওয়ার পরে আমি এখানে একে দিয়ে ফার্স্টে ট্রাই করি, পরে না পরে M41 হাতে নেই এবং মারি, লাকিলি ও নক হয়ে যায় এবং আমি এখানে ওকে ফিনিশ করে দিই।
Double kill.
Finish করে দেওয়ার পরে আমি এখান থেকে লুট টুট করি, সামান্য লুট টুট করে সামনের দিকে যাই। সামনের দিকে আমার বেস্ট হেলমেট ঠিক করি। বেস্ট হেলমেট ঠিক করার পরে আমি এদিকে আসি, দেখি এদিকে একটা এনিমি কাকে যেন মারতেছে। পরে আমি এটাকে ডাউন করে দিই। এখানে ডাউন করার পরে আমি এখানে একটা এনিমি মারতেছে, পরে এটাকেও ডাউন করে দিই। ডাউন করে দিয়ে ভাই এটাকে আমি ফিনিশ করি। ফিনিশ করার পরে আমি ওই সাইডে দেখি আমার কিলটা নাই ভাই, হয়তো এনিমি নিয়ে নিয়েছে না গাছের পিছনে, আমি সঠিক জানি না।
Triple kill.
পরে দেখি পিছনে আরেকটা এসেছে, ও কি আমার ফ্যান ছিল নাকি আমার সাথে কোলাপ করার চেষ্টা করছিল, আমি জানি না সঠিক।
Dominating.
ওকে আমি মেরে দিয়েছি এখানে। মেরে দেওয়ার পরে আমি সামনে যাই, সামনে যেয়ে এখানে কিছু হিল টিল করি। হিল টিল লুট টুট করার পরে আমি আবার পেছনে চলে আসি। এখানে আমি ফায়ার শুনি একটা এনিমি কাকে যেন ফায়ার করতেছে। পরে আমি সামনের দিকে যাই। সামনের দিকে আসার পরে দেখি এনিমি, পরে আমি M4 দিয়ে ফায়ার দিই। ফায়ার দিয়ে ও নক হয়ে যায়। ওকে ফিনিশ করতে যাব, পিছন থেকে দেখি ভাই আরেকটা মারতেছে।
Unstoppable.
পরে এটাকেও নক করলাম, নক করে ফিনিশ করে দিলাম।
Rampage.
Finish করে ওর থেকে কিছু লুট নিলাম। লুট নেওয়ার পরে আমি সামনের দিকে গেলাম, দেখি একটা এনিমি জাম্প করে উপরে উঠছে। পরে এটাকে নক করার চেষ্টা করছি, দেখি ভাই আরেকটা এনিমি। আমি জাম্প দিয়ে এই মুহূর্তে নিচে পড়ে গেছিলাম। এই মুহূর্তটা অনেক খারাপ ছিল আমার জন্য। এখন দুইটাই এনিমি আমার দৌড়ে দৌড়ে মারতেছে, কি একটা অবস্থা ছিল। পরে হেড লাগা ট্রাই করতেছি, লাগতেছে না। পরে একটাকে আমি এখানে নক করে দিই। নক করে দিয়ে পেছনে জাম্প করে আমি চেষ্টা করলাম আর একটা নক করবো, কিন্তু না, এটা গায়ে পড়তেছিল।
Killing spree.
পরে লাকিলি ওর গায়ে 2-3টে শট লাগে এবং ও পড়ে যায় এবং এখানে নক হয়ে যায় এবং এখানে আমার 9 কিল হয়ে যায়।
Killing spree.
এবং আমি এখানে একটা কিল পাই, একটা এনিমি রিভাইভ দেওয়ার জন্য আসছিল তার টিমমেটরে। পরে আমি এখানে লাভ পয়েন্টে, পরে আমি ওখানে একটা গ্রেনেড করি, গ্রেনেড করে ফ্লাশ ফায়ার করার চেষ্টা করি। আমার একটা গ্রেনেডও বাইরে পড়ে এবং ফাইনালি আমি ওকে মেরে দেই। মেরে দিয়ে আমি ওইদিকে একটা হিট লিস্ট মারছিলাম একটু আগে। হিট লিস্টের কাছে মারার জন্য আমি গেছিলাম, ওকে লাকিলি আমি মেরে দিতাম, কিন্তু আমার ফোর স্কোপ আনতে ভুলে গেছি, এই জন্য আমি এখানে নিজেই মারা গেছি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।